হ্যালো everyone, আজকের ভিডিওটা শুরু করলাম একটু অন্যরকমভাবে। তো এটা ভিডিওটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে দাদার বিয়ের লাস্ট ভিডিও, মানে reception এর ভিডিও। তো ভিডিওটা অনেক দিন ধরেই আমার গ্যালারিতে পড়ে রয়েছে, তো ছাড়বো ছাড়বো করে ছাড়া হয়ে আর উঠছিল না। তো ফাইনালি দেখো এখন ভাবলাম যে না, এটা ছেড়েই দিই। তো তা এখন তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করবো তাই জন্য। আর দেখো এখন দুপুরবেলা এখন আমরা চলে এসেছি লজে, যে লজটা ভাড়া নেওয়া হয়েছিল সেই লজেই চলে এসেছি। এই লজটাতে এখন দুপুরবেলা আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো, তাই জন্য এসেছি। আর দেখো এখানে কত সুন্দর করে সাজিয়েছে বাড়িটা, মানে যেখানে বৌদি বসবে সেই জায়গাটা, এই পাশে সেলফির জন্য একটা সুন্দর জায়গা করেছে, সাজিয়েছে। তো তারপরে দেখো আমার মাও চলে এসেছে, বাপিও চলে এসেছে, সবাই মিলে এখানে বসে আমরা গল্প করছি। ওই যে বাপি, বোন সবাই এখানে, পিসি সবাই আছে, বসে গল্প করছি বিয়ের বাড়িতে বসে। তো দুপুরবেলা মানে কোনো কাজ না থাকলে যা হয়। তো ফাইনালি ওপরে আসলাম, ওপরে গেলাম। ওপরে খাওয়া জায়গাটা খুব সুন্দর এই বাড়িটার, দেখো একদম গোল গোল করে টেবিল, আর ওপরটা কত সুন্দর করে সাজানো। দাদার মেয়ের বার্থডে ভ্লগও কিন্তু এইবার মানে ছেড়েছিলাম যেটা, সেটাও কিন্তু এই বাড়িতে নেওয়া হয়েছিল। তো এই বাড়িটাতেই নেওয়া হয়েছে পরপর দাদার মেয়ের বার্থডে। আর এখানে মুনমুনদি, জামাইবাবু সবাই বসে আছে। আর এই যে ছেলে, বৌদি, আমরা সবাই একটা টেবিলে বসেছি। তো মানে তুনু আমার বৌদির মেয়ে, দাদার মেয়ে। তো দেখো সবাই মিলে এখানে আমরা বসেছি। এখন বোনকে বললাম ভিডিও করতে, এই যে সবাই, আর খুব মজা হচ্ছিলো, সবাই মিলে গল্প করছিলাম, আড্ডা মারছিলাম, নিজেদের লোকরা সবাই মিলে দুপুরবেলা খেতে গেছি, একটা আলাদাই মজা। তো তারপরে দেখো আমাদের খাবার দিয়ে দিয়েছে। এখানে ছিল সাদা ভাত, ছিল ভেজ ডাল, আর এখানে একটা আলুর চিপস, আর ছিল কাতলা মাছ। তো সেটা ভিডিও করিনি আর। তো তারপর সন্ধ্যাবেলা একদম চলে আসলাম। সন্ধ্যাবেলা দেখো কত সুন্দর করে গেট সাজিয়েছে। আর এই যে আমার একদম সাজ কমপ্লিট, তো আমি চলেও এসেছি। এই যে দেখো, তো ওপরে চলো তোমাদের ফাইনাল লুকটা ভালোভাবে দেখাবো। তো আর আমি না সেদিনকে মানে কী একটা যেন আমার মানে একদমই video করার মুড ছিল না, কোনো কিছুই ভালো লাগছিলো না। আমি কোনো ভালোভাবেই সেদিন কোনো ক্লিপ নিইনি ভিডিওর, মানে এনজয় করেছি আর কি, এটাই। মানে ভিডিও করতে গেলে না কোনো দিকে আর এনজয় করা যায় না। তো যাই হোক, দেখো আমার লুকটা কেমন লাগছে জানিও। এখন বৌদির এখানে ফটো তোলা হচ্ছে, ক্যামেরাম্যান দাদারা এখন বৌদির ফটোশ্যুট করছে। আর আমি তারপর এখানে নিয়ে নিয়েছিলাম ফিশ বল আর পনির, একটা কী আইটেম ছিল পাসিন্দা টাইপের হয়তো। আর এখানে দেখো তারপরে ছিল একটা পানের স্টল দিয়েছিল, তো মিষ্টি পানের স্টল। তো আমার তো মিষ্টি পান খেতে ভীষণ ভালো লাগে, তো আমি খেয়েওছিলাম মিষ্টি পান অনেক, মানে দুটো না তিনটে, যাই হোক একবার আগে একটা খেয়েছিলাম আর একটা খাওয়ার পরে খেয়েছিলাম। তো পানের স্টলটা খুব সুন্দর করে সাজিয়েছে, এখানে লাইটিং দিয়ে ফুল টুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। আর এখানে দেখো মানে আমি একটু ভিডিও করছিলাম যে কীভাবে সাজাচ্ছে সেটাই। তো তারপরে দেখো এখন সবাই এসছে এক এক করে এখানে লোকজন। আর এখানে দেখো মেয়ের বাড়ির মানে বৌদির বাড়ির লোকও সবাই চলে এসছে, কন্যাযাত্রী। তো বৌদি এখন কথা বলছে। তো আর এখানে দেখো তত্ত্ব নিয়ে এসছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। খুব সুন্দর করে তত্ত্ব সাজিয়ে নিয়ে এসছে ওরাও, তো সেটাই দেখাচ্ছিলাম এখানে একটু ভিডিওতে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। দেখো আমি বসে বসে এখানে টাইম পাস করছিলাম আইসক্রিম খেয়ে। তো তারপর এখন ওপরে চলে এসেছি, তখন প্রায় রাত্রি 12:30 মতো বাজে। তো এখন খাওয়া দাওয়া করবো আমরা বাড়ির লোকরা, এটাই লাস্ট ব্যাচ আমাদের। তো এই যে আমরা এখন সবাই বসেছি, কারণ বৌদির বাড়ির সবাই খেয়ে দিয়ে বেরিয়েছে, তারপর আমরা খাওয়া দাওয়া করছি। তো এই যে দেখো আমি, দাদা, বৌদি, আমার হাজবেন্ড, তারপর এখানে আমার ছেলে, সবাই মিলে একটা টেবিলে বসেছিলাম। তো ফার্স্টেই দিয়ে দিয়েছে চানা আর নান, এটাই ছিল। আর তার সাথে ছিল হচ্ছে মাটন, এই সরি চিকেন বিরিয়ানি আর চিকেন রেজালা ছিল, স্যালাড ছিল। তো চলো।